স্যার এই যে 5 তারিখের কালো জাম, এই সিলটা তুলে ওই সিলটা লাগিয়ে দিয়েছে, এটা ডাস্টবিনে ফেলে দিয়েছে।
মানে সকালে আপনাদের কাজ হলো প্রত্যেকদিন
বনফুল না? ক্রিম জাম আপনার আসেই নাই, তাহলে আপনি উৎপাদনের তারিখ চেঞ্জ করে মেয়াদে কারচুপি করে মেয়াদ হালনাগাদ কেন করলেন? তাহলে মিথ্যা বিজ্ঞাপন কেন দিলেন? আপনি বলেন স্পষ্টভাবে, আপনার কাছে ক্রিম জাম আসছে? আসে নাই, তাহলে আপনি কেন তারিখ হালনাগাদ করে দিলেন? এটা কবেকার? তারপর আপনি একই অপরাধ কেন করছেন বারবার? এটা শুধু চেঞ্জ করে দিয়েছে, 5 তারিখটা ফেলে 6 তারিখ লাগিয়ে দিয়েছে।
এটা এটা
তার মানে কি আপনি বাসি মিষ্টির সঙ্গে টাটকা মিষ্টি একসঙ্গে মিক্সার করেছেন? বনফুল না?
এই ক্রিম জাম উৎপাদন তারিখ লিখছে 6, মানে কিন্তু আজকে আসে নাই, ওনার লিস্টে নাই।
6 জানুয়ারি আছে না এই কোম্পানির লোক? আপনি না?
এই যে এটা,
আপনারা তো এর আগে অফিসে যেতে অনেক বড় বড় কথা বলে আসছিলেন যে আপনাদের এই কোনো অপরাধী থাকে না।
এই যে এটাও পুরাতন, প্রত্যেকটাতে মিথ্যা তথ্য দেওয়া।
ইতিপূর্বে ওনাদেরকে জরিমানা করা হয়েছিল, ওনারা তো অফিসে আসছিল, তাহলে মিথ্যা বিজ্ঞাপন কেন দিলেন?
এই যে এটা আসছে হলো আজকে 2 কেজি,
এদিকে আসেন আপনি,
দেখি এদিকে
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আবুল কাশিম।
আবুল কাশিম সাহেব, আপনি এখানে ম্যানেজার হিসেবে আছেন? তো এটা তো আজকে ক্রিম জাম আপনার আসেই নাই, তাহলে আপনি উৎপাদনের তারিখ চেঞ্জ করে মেয়াদে কারচুপি করে মেয়াদ হালনাগাদ কেন করলেন?
এই রসগোল্লা আসছে 2 কেজি, এখানে আসছে 6 কেজি,
ইতিপূর্বে আপনাদেরকে অভিযান করা হয়েছে, মৌখিকভাবে সতর্ক করা হয়েছে, জরিমানা করা হয়েছে, আপনাদেরকে কাউন্সেলিং করা হয়েছে, তারপর আপনি একই অপরাধ কেন করছেন বারবার?
সবগুলোতেই একই।
আপনি বলেন স্পষ্টভাবে, আপনার কাছে ক্রিম জাম আসছে? আসে নাই, তাহলে আপনি কেন তারিখ হালনাগাদ করে দিলেন? এটা কবেকার? গতকালকে আসছে?
বিকালে।
গতকাল 5 তারিখ, তাহলে আপনি লিখবেন উৎপাদন তারিখ 5।
মনে হয় না গতকালকে হতে পারে। আবার
গতকাল অর্ডার শিট দেখি, এমন তো প্রত্যেকটাই এমন করেছেন আপনি।
এটা যে প্রত্যেকটাতে এই যে এটা আসছে 2 কেজি, আসছে 6 কেজি, 4 কেজি পুরাতন।
তাহলে এটার সাথে বাসির সঙ্গে টাটকাটা মিক্সার করছেন,
এই যে রসগোল্লা 2 কেজি,
বিকালে ছিল।
এটা আলাদা করে রাখবেন, আলাদা সাথে উৎপাদন তারিখ 5 দিয়ে রাখবেন, একসাথে ওই একই জরিমানা করে দেন, হাতেটার যা করছেন একই করে দেন।
ট্রে দুটা করবেন।
এত একটা বড় ব্র্যান্ডকে এরকম কাজ করলে হয়?
আর করবো না তাহলে।
করবেন
আপনি বলেন আপনার অপরাধটা কি, আপনি স্বীকার করে বলেন, ক্যামেরা আছে রেকর্ড করবে, বলেন।
এটা তো কালকে বিকালে আসছিল, আর এইটা আজকে সকালে আসছে, কিন্তু আর বিকালে
এই সিলটা কি আপনার নিজেরা মারছেন এখান থেকে?
না।
কোম্পানি মারলো কি করে? কোম্পানি কি কারখানা থেকে ওইটা দিয়ে গেছে নাকি? এই স্টিকার তো আপনারা মেরেছেন।
স্টিকার তো আপনাদের দরকার।
স্টিকারগুলো আছেন আপনাদের এখানে? দেখি স্টিকারগুলো দেখান তো।
এই যে সিল সব 6 তারিখ মেরে দিচ্ছেন।
এটা শুধু চেঞ্জ করে দিয়েছে, 5 তারিখটা ফেলে 6 তারিখ লাগিয়ে দিয়েছে।
এটা এটা এটাই ছিল না স্যার, পরে এটা দিয়ে দিন।
সিল কোথায় আপনাদের এখানে? সিল বের করেন।
এই সিল আছে না আপনাদের কাছে?
সিল সিল তো আছে এখানে।
না।
এর দোষটা কার? আপনি করেছেন না কোম্পানি করেছে? বলবেন তো একটা কথা।
এটা
সিলটা তো কে মেরে দিয়ে গেছে আপনাকে?
কোম্পানি থেকে দিচ্ছে না,
দোকান থেকে মেরেছেন সিলটা।
তাহলে কোম্পানির নামেই তো ইয়ে হবে। না, ওই একই জরিমানা করে দেন, এগুলো আর করবেন না কখনো।
আপনিও তো ছিলেন না ওই দিন, তো আপনিও ছিলেন।
কালকে বিকালে
আপনাদের কোম্পানির লোক যখন আসছিল অফিসে আপনি ছিলেন না?
না,
আপনাদের কয়েকটা ব্রাঞ্চের ম্যানেজার ছিল, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, আপনারা তো বলে আসছিলেন আপনারা সব থেকেও হাইজেনিক মেনটেন করেন এবং কখনো মেয়াদ নিয়ে কারচুপি করেন না, কিন্তু আজকে তো আমরা এসে হাতে নাতে পেলাম আপনারা মেয়াদ নিয়ে কারচুপি করেন। এই ডেটটা কে লাগিয়েছে? আপনি লাগিয়েছেন?
এটা স্যার কোম্পানি থেকে দিচ্ছে, কিন্তু এটা ওই আগের মিষ্টি ছিল তো এই হলো, আমি আগের মিষ্টিটা ইয়া
এর সাথে মিক্সার করে দিয়েছেন, তার মানে কি আপনি বাসি মিষ্টির সঙ্গে টাটকা মিষ্টি একসঙ্গে মিক্সার করেছেন?
না, ওইটা তো আজকে আসেই নাই,
অল্প ছিল স্যার,
আর এটা তো আপনার আজকে আসেই নাই।
এটা তো আসেই,
কালকে বিকালে আসছে।
তাহলে আপনি যে বললেন যে আজকে আসছে,
না, মিষ্টি ভালো আছে স্যার, কালকে বিকালে আসছে।
ওই প্রশ্ন করা হয়নি আপনাকে। আর এই যে এগুলো সব পুরাতন, 4 কেজি পুরাতন, আসছিল 2 কেজি,
I think এখানে সিলও আছে। ডাস্টবিনটা দেখি আপনাদের, ডাস্টবিনটা দেখেন তো, আসেন ডাস্টবিনটা দেখেন, আসেন আসেন, ভিতরে দেখেন তো সিল ফেলছে কিনা, একটু খুঁজেন তো,
সবই পুরাতন, এগুলো সব চেক করলে সবই দেখা যাবে। কিন্তু সকালে তাহলে ই করেন,
খুঁজেন, নিচে হাত দেন, নিচে তুলেন, একটা পলিথিন নিয়ে একবারে আজরাই দেন, একটা পলিথিন নিয়ে। এর ভিতরে সিল আছে, 5 তারিখে সিল আছে এর ভিতরে।
এই সিল ওখান থেকে মেরে আসেন, এখান থেকেই বসান সব।
আর ওই সিলটা বের করেন, কালিটা সিলটা বের করেন।
এই যে মুম্বাই লাড্ডু, এটাও আজকে আসে নাই, বসাই দিচ্ছেন।
ওই কাগজগুলো কিসের? তুমি ওই যে মোড়ানো, এই যে
স্যার এই যে স্যার, স্যার 5 তারিখের কালো জাম, এই সিলটা তুলে ওই সিলটা লাগিয়ে দিয়েছে, এটা ডাস্টবিনে ফেলে দিয়েছে,
মানে সকালে আপনাদের কাজ হলো প্রত্যেকদিন এটা চেঞ্জ করে নতুন একটা দেওয়া, এগুলো খুবই খারাপ কাজ, খুব খারাপ।
সিলটাও এখানে আছে।
আপনি ডিক্লেয়ার দিয়ে দেন, যা দিবেন করেন। এই এত বড় প্রতিষ্ঠান এগুলো করলে
আপনার অপরাধ স্বীকার করেন আপনি? এদিকে আসেন ম্যানেজার সাহেব, আপনার এখানে আমরা কি কি অপরাধ পেয়েছি?
স্যার এই মিষ্টি কালকে বিকালেরটা আর আজকেরটা একসাথে রাখতেই আর
পাশাপাশি আপনি মেয়াদের কারচুপি করেছেন, আর করবেন কারচুপি?
না স্যার।
আর করবেন না। আপনাকে আজকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা করলাম। আর এর দোকানে সিল রাখবেন না, যেখানে উৎপাদন হয় উৎপাদনের তারিখ সেখান থেকে দেবে, সেখানে সিল রাখবে। আপনি আপনার আউটলেট বিক্রয় কেন্দ্র, অর্ডার শিট আসবে, মাল আসবে, ওই মোতাবেক জিনিস বিক্রি করবেন আপনি। এখান থেকে কোনো সময় মেয়াদের কারচুপি করবেন না।
প্রসিকিউশনের স্বাক্ষর নেই, তো আজকে আসেই নাই। আর এইটা আসছে হলো আজকে 2 কেজি, এখানে আছে 6 কেজি, তাহলে বাকি 4 কেজি পুরাতন।
অর্ডার দিতে হবে।
অর্ডার দিলে ডায়াবেটিক মিষ্টি বানিয়ে দিবেন। আসলে কি এই ধরনের মিষ্টি তৈরি হয় নাকি এটা জাস্ট বিজ্ঞাপন?
আরো চিনি বেশি দেওয়া হয়।
মিরপুর ১ নম্বরে।
যেমনি রাখছে মনে হচ্ছে যে এই গ্যালারি সব ডায়াবেটিস মিষ্টি মনে হয়।
এগুলারই সবই ডায়াবেটিকের মিষ্টি, আর উপরে এগুলো বিস্কুট। আরেকটা জিনিস দেখেন, এই যে বিস্কুট মেয়াদ দিছে 6 মাস, গমের আটার মেয়াদ থাকে 2 মাস, তাহলে গমের আটা থেকে তৈরি বিস্কুটের মেয়াদ কিভাবে 6 মাস হয়?
2 মাস। এরকম থাকা উচিত।
সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আমরা আজকে মিরপুর মাজার রোড শাহআলী মার্কেট এলাকা এবং এখানে আমরা তদারকি করেছি। তো এখানে আমরা এসে বনফুলের যে আউটলেট আছে এখানে তদারকি করে কিছু অনিয়ম লক্ষ্য করেছি। যে আপনারা দেখেছেন যে মিষ্টির উৎপাদন তারিখে কারচুপি করা হয়েছে। প্রকৃতপক্ষে আজকে যেটা উৎপাদন হয়নি ওনারা মিথ্যা তথ্য দিয়ে উৎপাদন তারিখ 6 তারিখ দেখিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এটা 5 তারিখ অথবা 4 তারিখেরও হতে পারে। তো এইসব অনিয়ম আমরা হাতে নাতে ধরে ওনাদেরকে প্রশাসনিক ব্যবস্থায় আজকে 20,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে।